Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি, তবে প্রচণ্ড গরমে যেমন থাকা যায় আর কি। তো আজকের ভিডিও কি নিয়ে সেটা আপনারা আশা করছি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন। হ্যাঁ, আজকে আমি এই যে আমার গাছেরা রয়েছে তাদেরকে কি খাবার এখন দিচ্ছি বা দেব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এতদিন অতটা ভেবেচিন্তে দেওয়ার দরকার হয়নি, কারণ তখন এতটা গরমও ছিল না, আর গরম না থাকলে গাছের খাবার কিন্তু অতটা ভেবেচিন্তে না দিলেও হয়। যখন শীতকাল ছিল তখন তো সপ্তাহে একদিন করে খোলের জল অতি অবশ্যই দিতাম, তখন কিন্তু ওতেই গাছ ভালো ছিল। তো এখন একটু ভেবেচিন্তে দিতে হচ্ছে। এখন যে হারে গরম পড়ছে, প্রচণ্ডই গরম কয়েকদিন হলো, তো এই রকম গরম পড়তে থাকলে কিন্তু গাছেদের ইমিউনিটি পাওয়ার অনেকটা কমে যায়, আর সেটা বাড়ানোর জন্য কিছু কিছু খাবার তো দিতেই হবে, একদম শুধু জল দিয়ে রাখলে তো হবে না। তো আমি আমার বাগানের জন্য, আমার গাছেদের জন্য কি খাবারের আয়োজন করছি আপাতত সেই আয়োজনটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখুন, এখন কিন্তু বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে। গাছগুলো সারাদিনে রোদের পরে কেমন ঝিমে আছে দেখুন। সকালে গাছকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, তারপরেও দেখুন গাছগুলো কিন্তু একদম নিস্তেজ হয়ে পড়ে আছে। তো প্রত্যেক দিনই রাত্রে আর একবার স্নান করিয়ে দিই, তো সেটাও আজকেও করব। তো চলুন এবারে আমার মতো করে খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে খাবার রেডি করি সেটাই আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এখানে কিন্তু আমি অনেক কিছু নিয়ে চলে এসেছি। তো কি কি নিয়ে এসেছি চলুন প্রথমে সেটা দেখুন। এই যে এখানে আমি ভিজিয়ে রেখেছি পেঁয়াজ, রসুন আর কলার খোসা আর চা পাতা, ইউজ করা চা পাতা, এগুলো দুদিন আগেই আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো এটা একটু সেকে নিয়ে নেব। আর এখানে প্রচুর পরিমাণে সবজির খোসা, যেটা আমি বেড বানানোর কাজে ইউজ করি, সেগুলো নিয়ে এসেছি। কিছুটা আমি আজকে গাছেদের খাবার রেডি করব আর কিছুটা বেডের কাজে ইউজ করব। তো দেখুন এখানে রয়েছে ইউজ করা চা পাতা, আর রয়েছে বেশ অনেকটা পরিমাণে ডিমের খোসা আমি জমা করেছি। এটা কিন্তু আমি ধীরে ধীরে যখন যে গাছের প্রয়োজন সেই গাছেই দিয়ে থাকি। আর এটা হচ্ছে সিদ্ধ ডিম যে খাই আমরা প্রত্যেক দিন, সেই সিদ্ধ ডিমের খোসাটাকেই ছাড়িয়ে রেখে রোদে শুকিয়ে রাখা। এখানে নিয়েছি কিছুটা চা পাতা, এটা ইউজ না করা চা পাতা। এটা এই কারণেই নিয়েছি, আমার ঘরে অনেকটাই পড়েছিল যেটা ইউজ হবে না, নষ্ট হয়ে গেছে, সেই জন্যই আমি নিয়ে এসেছি। আপনারা ইউজ করা চা পাতা নিতে পারেন। আর এই যে খোলটা নিয়েছি, এটা কিন্তু আমি ব্যবহার করব না। খোলটা আপনাদেরকে দেখালাম যে এইভাবে ব্যবহার করব না, খোলটা যে আমার ভেজানো আছে সেটার থেকেই একটুখানি নেব। আর নিয়েছি একটু হলুদ, হলুদটা অতি অবশ্যই লাগবে, কি কারণে লাগবে সেটা পরে বলছি। আর নিয়েছি গুড়।
এখানে সামান্য পরিমাণে গুড় খাবারের সঙ্গে আমি মিশিয়ে দেব। আর এই গুড় কিন্তু গাছেদের এই ঝিমিয়ে পড়া ভাব থেকে অনেকটা কাটিয়ে তুলতে সাহায্য করে। তো চলুন এবারে কিভাবে রেডি করব দেখুন। তার জন্য নিয়েছি আমি একটা কুড়ি লিটারের বালতি, আর ওর মধ্যেই আমি আস্তে আস্তে সব জমা করব। এই যে পেঁয়াজ রসুন আর কলার খোসাটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে বেশ খানিকটা ভালো করে রগড়ে একটু জলের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এটাকে এবারে আমি সেঁকে নেব। আর ওই যে শাঁকাটা, ওটা কিন্তু আবার ভিজিয়ে রেখে দেবো, ওটাও ফেলবো না। এটা মাত্র দুদিন আমি ভিজিয়েছি, তাই দেখুন জলের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে ওগুলোর থেকে পুষ্টিগুণ অনেকটাই এই জলের সঙ্গে বেরিয়ে এসছে। আর পেঁয়াজ রসুনের খোসা কতটা উপকারী সেটা আমি আমার ভিডিওতে অনেকবারই আপনাদেরকে বলেছি। তো দেখুন এটা সেকে জলটা নিয়ে নিলাম। চলুন আর একটা বালতিতে এদিকে আর একটা আর এক পদ্ধতিতে রেডি করে নিই। কিভাবে করব সেটাও দেখুন। খানিকটা জল নিয়ে নিলাম, আর এই যে ইউজ না করা চা পাতা নিলাম। আপনারা কিন্তু এখানে ইউজ করা চা পাতাটাও দিতে পারেন। আমার ঘরে এটা নষ্ট হয়ে গেছে বলে এই পাতাটা অনেক দিনের পুরনো পাতা, তাই আমি এটা ব্যবহার করলাম। তো এই চা পাতা খানিকটা দিয়ে দিলাম। আর দেব এই যে সবজির খোসাগুলো আমি জমা করে রেখেছি, এর নিচের দিকের খোসাগুলো একটু পচন ধরেছে, তো আমি সেই জন্য একটু পুরনো খোসাগুলো নেব, তাতে আমার পচতে আরেকটু সুবিধা হবে। আর বাকি খোসাগুলো কিন্তু আমি বেডে যে মাটি তৈরি করি, হালকা বেড তৈরি করি, সেখানে দিয়ে দেব। তো দেখুন আমি বেশ খানিকটা সবজির খোসা নিয়ে নিলাম। তো বালতির মধ্যে রাখবো না, এই কারণেই আমি ওই জারটাতে ঢেলে নিলাম, এটা বন্ধ করে রাখতে আমার সুবিধা হবে তার জন্য। তো দেখুন এটা দিয়ে দিলাম। আর এই যে এদিকে সেকে রেখে দিয়েছিলাম পেঁয়াজ রসুনের খোসা আর কলার খোসা, এটাকেও কিন্তু এর মধ্যে ভর্তি করে দিয়ে দিলাম। এবারে এই জারটাকে বন্ধ করে একদিনের জন্য রেখে দেব। এই যে আমি বিকেলবেলা কাজটা করছি, এই খাবারটা কিন্তু আমি এখন দেব না, খাবারটা আমি কাল সকালে দেব। তো খাবারটা আমাকে তো রেডি করতে হবে আগের দিন থেকেই। তো ওটা বন্ধ করে রেখে দিলাম ওদিকে। আর এদিকে এই যে আমার খোলটা পচানো রয়েছে, এক সপ্তাহ মতো হলো ওটা পচানো রয়েছে। তো সেখান থেকে এক মগও পুরো নিলাম না, এক মা হাফ মগের একটু বেশি জল এই জলটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব একটুখানি গুড়। কুড়ি লিটারের বালতি, এখানে আমি তিন চামচ মতো গুড় দিয়ে দেবো। খুব বেশি দেব না, কোনো কিছুই বেশি দেব না, যাতে আমি পর্যাপ্ত পরিমাণে জলটা ব্যবহার করতে পারি, সেই জন্য আমি কোনোটাই বেশি দেব না, যেহেতু আমি অনেক কিছু দিয়ে করছি। আর এখানে এটার মধ্যে দিয়ে দেব দু চামচ হলুদ। হলুদ হচ্ছে গাছের অ্যান্টিসেপটিকের কাজ করবে, যেসব মানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া সেগুলোকে কিন্তু হলুদ নষ্ট করতে সাহায্য করে, আর গাছের খুব ভালো হয়। এর হলুদটা কিন্তু জল করে নিয়ে স্প্রে করলেও খুব ভালো কাজ করে, গাছের পোকামাকড় মরে যায়। তো এই দেখুন এখানে দিয়ে দিলাম দু চামচ হলুদ দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবারে এটাকেও আমি ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেব। তো ওদিকে একটা সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা সব বন্ধ করে রাখলাম, আর এদিকে এই জলটাকেও বন্ধ করে রেখে দিলাম। এগুলোকে আমি এখন আজকের মতো এটা বন্ধ করে রেখে দেব, এটা আমি ইউজ করব আগামীকাল। তো আজকে এই যে ডিমের খোসাটা নিয়ে এসেছি, চলুন ডিমের খোসাটা কিভাবে ইউজ করব সেটা একটু দেখিয়ে দিই। ডিমের খোসা কিন্তু এর আগেও আমি ইউজ করেছি কিভাবে সেটা দেখিয়েছি আপনাদেরকে, গত ভিডিওতেও দেখিয়েছি যে ডিমের খোসাটা কিভাবে আমি গাছে দিই। তো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি আমার নতুন বন্ধুদের জন্য। তো দেখুন এই যে গাছের গোড়ার মাটিটা দেখেছেন কেমন ঝুরঝুরে। আমি কিন্তু মাটিটাকে প্রায় দিনই এরকম খুঁড়ে মাটিগুলোকে ঝুরঝুরেই করে রাখি, এতে মাটির মধ্যে অক্সিজেনের চলাচলটা ভালো হয়, আর হাওয়া বাতাস যত চলাচল করবে গাছে গাছ তত তরতাজা সতেজ থাকবে। তো দেখুন চারপাশ থেকে মাটিটা একটু খুঁড়ে নিয়ে গোড়ার দিকে সরিয়ে নিয়ে ডিমের খোসাটাকে আমি দিয়ে দিচ্ছি এভাবে গুঁড়ো করে। এটাকে আপনারা কিন্তু মিক্সিতে ডাস্ট করেও দিতে পারেন, আমি আপাতত এইভাবেও দিই, আমি দুটো দুভাবেই দিই। তো এই খোসাটা কিন্তু সিদ্ধ করা খোসা, কোনো ঝামেলাই নেই, শুধু সিদ্ধ খাওয়ার পরে ওই খোসাগুলোকে ছাড়িয়ে একটু রেখে দেওয়া, আর একদিন রোদে দিলেই যথেষ্ট। আর এই ডিমের খোসায় থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, কেন শুধু শুধু এটাকে ফেলে দেবো বলুন? তো গাছের কাজে ব্যবহার করলেই ভালো নয় কি? তার জন্যই এই যে আমি দিয়ে দিলাম, এটা গাছ কিন্তু এর থেকে প্রচুর ক্যালসিয়াম পেয়ে যাবে। আর এরপরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে যাতে পুরো মাটিটা একদম ভিজে যায়, জলটা নিচ দিয়ে বেরিয়ে আসে যাতে। তো দেখুন আমি দু মগ জল কিন্তু দিয়ে ভর্তি করে দিলাম। আমার আজকের কাজ কিন্তু এই পর্যন্তই। তো দেখুন চলে এলাম পরের দিন সকালবেলা, একদম সাত সকালে, ছটাও বাজেনি। তো দেখুন এই ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে। তো চলুন আজকে কি নিয়ে এসেছি সেটা দেখাই। আজকে আবার একটা অন্য জিনিস নিয়ে এসেছি। এই দেখুন এটা হচ্ছে দুদিনের জমানো বাসি ভাতের মাড়, যেটা আমি এই যে আমি তৈরি করে রেখেছি কালকে, এটার মধ্যে দিয়ে দেব। তো কাল বিকেলে এটা আমি রেডি করে রেখেছিলাম, এর মধ্যে ওই বাসি মাড়টাকেও দিয়ে দিলাম। আর এই যে সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসাটা আপনাদের সামনেই ভিজিয়ে রাখলাম, সেটাও দেখুন কেমন হয়ে গেছে। তো সেটাকে একটু রগড়ে নিয়ে আমি ওর নির্যাসটা ভালো করে বের করে নিলাম। এবারে এটাকে সেকে ওই জলে মিশিয়ে নেব। তো চলুন এটাকে সুন্দর করে সেকে নিই। এটা না সেকেও দেওয়া যেতে পারে, তবে এই যে শাখাগুলো এগুলো আমি বেডের কাজে ব্যবহার করব।
তো এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একদম ভর্তি করে জল দিয়ে নেব। পুরো কুড়ি লিটারের ড্রামটাকে একদম আমি ভর্তি করে নিয়েছি। এই দেখুন, এটা তৈরি হয়ে গেল গাছেদের গ্লুকন ডি, একদম ঠান্ডা পানীয়। আমাদের মানুষের যেমন গরমে ঠান্ডা পানীয় খেতে ভালো লাগে, গ্লুকন ডি খেলে এনার্জি বাড়ে, এটাও গাছের অনেক এনার্জি বাড়িয়ে দেবে। তো দেখুন, আমি খাবারগুলোকে কি পদ্ধতিতে দেবো তার জন্য কতগুলি বোতল কেটে, বোতলের নিচের দিকটা কেটে মুখগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে আমি ক্যারেটগুলোতে গাছ লাগাই, এই ক্যারেটে যখন আমি এই খাবার বা জল কিছু দিই তখন না চারপাশ দিয়ে এটা বেরিয়ে যায়। তো এত দামি একটা খাবার আমি তো আর নষ্ট করতে পারি না। তো সেই কারণে এই বোতলগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে মাঝখানে দেখুন একদম বসিয়ে নিয়েছি। বোতলটা কিন্তু পড়ে যাওয়ার ভয় নেই, একদম মুখের দিকটা আমি বসিয়ে দিয়েছি। যেহেতু কাল সন্ধেবেলায় আমি জল দিয়ে গেছি, সেই জন্য মাটিটা নরমই আছে, বোতলটা বসাতে আমার সুবিধাই হলো। তো দেখুন, এই যে এর মধ্যে দিয়ে দিলাম গাছেদের অমৃত। এই অমৃত কিন্তু এক ফোঁটাও আর নষ্ট হবে না। যদি আমি মগে করে এমনি ঢেলে দিতাম, এদিক ওদিক দিয়ে অনেকটা বেরিয়ে গিয়ে নষ্ট হয়ে যেত। তো সেই কারণে আমি অনেকগুলো বোতল কেটে নিয়েছি। আর শুধু বোতল নয়, হাতের কাছে কৌটা ফোটা যা পাবেন এইভাবে যদি দেওয়া যায় তো একটুও খাবার নষ্ট হয় না। আর এই যে খাবারগুলো দিচ্ছেন, এই সময় কিন্তু একটাও ঘাস রাখা চলবে না, ঘাসগুলোকে তুলে দিতে হবে এই কারণেই, না হলে এই অমৃত খেয়ে গাছের থেকে ঘাসেদের শক্তি আরও বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে গাছেদের ক্ষতিই হবে। তার জন্যই যখনই দেখবেন দু একটা করে ঘাস হয়ে গেছে, তখনই ঘাসগুলোকে তুলে ফেলে দেবেন। আর এই দেখুন, বেগুন গাছের মধ্যেও ওই যে আমার ক্যারেটগুলো বেশ কিন্তু ফাঁকা ফাঁকা, ওতে আমি যখনই জল দিই বা এমনিতেও যখন আমি খোলের জল দিই বা এমনি প্লেন জল দিই, তখনও না জল অনেকটা বেরিয়ে যায়। তো তখনই ভাবলাম একটা যে কোনো বুদ্ধি করতে হবে। আমাকে জল দেওয়ার সময়ও যদি আমি এইভাবে দিয়ে রাখি তো আস্তে আস্তে মাটিটা ভিজবে, তাতে আমার জলেরও অপচয় হবে না, আর খাবারের তো অপচয় করাই যাবে না। যে খাবারটা আমি এত কষ্ট করে বানিয়েছি ওদের জন্য, সেই খাবারটাকে আমি নষ্ট করতে পারি বলুন? তো দেখুন প্রত্যেকটা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দিয়ে দিলাম একটা কৌটা, যে কৌটার মুখটা ছাড়িয়ে মুখের দিকটা বসিয়ে দিলাম, আর পেছনটা আমার কাটাই ছিল, কারণ আমি এইভাবে গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম শীতের সময়, সেই কৌটার পিছনটা বসিয়ে দিয়ে এইভাবে গাছ ছিল, তো সেই কৌটাটা বসিয়ে দিলাম মুখটাকে খুলে দিয়ে। আর এখানে আমার যে ঢ্যাঁড়স গাছ দেখেছেন, ঢ্যাঁড়স হয়েছে একটা জারের মধ্যে, পাঁচ লিটারের জলের জার। তো সেই জারের মুখটা এতদিন আমি বয়ে নিয়ে বেরিয়েছিলাম, ভাবিনি যে এটা কোনো কাজে লাগবে, আজকে কিন্তু সেটা কাজে লেগে গেল। ওখানে এটাও বসিয়ে দিলাম। তো দেখুন, এই জন্যই বলে কোনো কিছুই ফেলা যায় না। তো কত সুন্দর সিস্টেমে দেখুন আমি খাবারগুলো দিয়ে দিলাম, একটুও খাবার এতে নষ্ট হওয়ার ভয় নাই, পুরো খাবারটাই কিন্তু গাছের কাজে লাগবে। তো এইভাবে এগুলোতে দিতে পারেন। আর যেগুলোতে যেমন বালতি বা গ্রো ব্যাগ, ওগুলোতে কিন্তু এই যে যেমন এগুলোতে এগুলোতে ওইভাবে দেওয়ার দরকার নেই, কারণ এগুলোর এমনিই খাবার অল্প অল্প করে দিলে এটা বেরিয়ে যাওয়ার ভয় নেই।
তো আমি এমন পরিমাণে দেব না যাতে এটা একদম মানে বেরিয়ে যায় নিচে দিয়ে, অল্প অল্প করে দেব যাতে পুরোটাই আমার গাছের গোড়াতে থেকে যায়। তো এইভাবেই দিলাম, আপনারাও এইভাবে করে দেখুন, গাছ কিন্তু খুব সুন্দর সতেজ থাকবে। আর এই সময়ে খোলের সারটা যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো, তবে দিতে পারেন ভীষণ পাতলা করে, একদম পাতলা করে দিলে কোনো ক্ষতি হওয়ার ভয় থাকে না, কারণ খোলের সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর গাছ এই সময় ভীষণ মানে মাটিটা গরম থাকে, আর নাইট্রোজেন বেশি পড়লে গাছ আরও গরম হয়ে যাবে, সেই জন্য খোলের সারটা একটু কম কম করে দেওয়াই ভালো যতদিন না বৃষ্টি হচ্ছে। তো দেখুন সব গাছগুলোকে আমার হয়ে গেছে দেওয়া। এবারে আমি গাছগুলোকে একটু স্নান করিয়ে দেব। আর আপনাদের সঙ্গে এই যে কাজগুলো করতে করতে আমার কিন্তু এদিকে প্রায় সাতটা বাজতেও চলল। তো আটটা বেজে গেলে তারপরে আর গাছে জল দেওয়াও ঠিক নয়, তো তার জন্যই একটু তাড়াহুড়া করে সব গাছগুলোকে এবারে আমি খুব সুন্দর করে স্নান করিয়ে দেব। এটা কিন্তু আমি গত রাত্রেও একবার করে দিয়ে গেছি, আর একবার এখন করে দিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।